হ্যালো, আসসালামু আলাইকুম। ঈদ তো চলে গেছে, দেখতে দেখতে ওয়ান উইক হয়ে গেছে। সো আজকে আমি একদম ঝটপট রেডি হয়ে গেলাম। একটু সিম্পল রাখার চেষ্টা করেছি, কারণ আমি একটু ডিফারেন্ট একটা জায়গায় যাব। সেটা হচ্ছে ঈদের একটা ফেস্টিভ্যাল হয় এখানে, ইন্দোনেশিয়ান মসজিদে তারা একটা গেট টুগেদার পার্টি করে। আমি যে আপুর বাসায় থাকি, তো আপু বলতেছিল আর ঝটপট একটু সিম্পলি রেডি হয়ে নাও। ওরা একটু লাইট মেকআপও করে যদিও, বাট আমি আজকে মেকআপ করি নাই, যেহেতু একটা ফেস্টিভ্যালে যাব, রিলিজিয়াস আমাদের ধর্মের একটা কিছুতে। সো আমি ওরকম মেকআপ টেকআপ করি নাই, আমি সিম্পল জাস্ট রেডি হয়ে নিছি। আজকে আমি গেট টুগেদার পার্টিতে যাব ইন্দোনেশিয়ান মসজিদে। I hope অনেক ভালো লাগবে। আপনাদের সাথে শেয়ার করব যে ওখানে আমি কি কি করছি, কি আড্ডা হচ্ছে। সো আমি ঝটপট রেডি হয়ে গেছি। এখন আমার আসর টাইম। ওরা আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে। ইউরোপিয়ান যারা আছে বা ইন্দোনেশিয়ান যারা মুসলিম আছে সবাই যাবে সেখানে, অনেক সেখানে এনজয় করবে, পার্টি টার্টি করবে। অফকোর্স খাওয়া দাওয়া তো থাকবেই। I hope দেখি কি খাই ওখানে আজকে, কি কি হয়।
যেতে যেতে চিন্তা করতেছিলাম যে কি করব ওখানে যে, মানে কীভাবে সেলিব্রেশন হবে, কীভাবে সেলিব্রেট করবে। অ্যান্ড আমি কি একটু বেশি, আমি অনেক সিম সিম্পল এসেছি যে, মানে আমি ভাবতেছিলাম যে এর থেকে বেশি সিম্পলভাবে যাওয়া যায় কিনা, মানে এটা নিয়ে আমি একটু চিন্তা করতেছিলাম। যাই হোক, চিন্তা করতে করতে আমরা মসজিদের সামনে চলে আসছি। মস্কিউ তাকওয়া আমস্টারডাম, এটা হচ্ছে নেদারল্যান্ডে, সো এর জন্য অ্যামস্টারডাম লেখা, যেহেতু অ্যামস্টারডাম নেদারল্যান্ডের রাজধানী।
الله الصلاة والسلام عليك يا حبيب الله وعلى آلك وأصحابك يا نور الله.
তারপর আসতে না আসতেই বিসমিল্লাহ বলার পর বসে পড়লাম আর দেখলাম একটা স্টার্টার হিসেবে একটা ফুড দিয়েছে। সে এটা ছিল অফকোর্স মসজিদে খাচ্ছি, এটা তো পুরো সম্পূর্ণভাবে হালাল।
And they are listening to ulama, mashallah, we have been to a few, uh, few speeches and few programs since yesterday, alhamdulillah.
এটা সুরিনামি যে ওরা হচ্ছে ওদের ফেভারিট খাবার, এটা পছন্দ করে। ম্যাশ পটেটো ছিল, উপরে হচ্ছে ডিম ছিল, slice করে ডিম দিয়েছে, উপরে Mayonnaise ছিল, একটু গাজর দিয়েছে, আর তিনটা ফ্রুটস দিয়েছে।
And I did mention yesterday, I'm going to echo that.
একটা ছিল আঙ্গুর আর strawberry half ছিল।
But before that, I will say that,
তো আমার কাছে এটা অনেক মজা লাগছে, অসাধারণ।
you know, people go around, people go to different cities, people go to different countries, you all go on holidays, we go on holidays, and we feel nice.
তবারক যেগুলা হয় সেটা খেতে আসলে অনেক মজাই হয়, অসাধারণ। আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করছি। আর এই দিক দিয়ে মুফতি ইমাম যারা ছিল তাদের কনভারসেশনগুলো শুনতেছিলাম।
I'll tell you what feels even nicer.
এখানে যে মুফতি একজন এসেছেন, ইনি তিনি হচ্ছে London থেকে আসছেন।
When do you feel even greater satisfaction than going on holiday with family and friends?
Even আরও কিছু মুফতি আসছে, এনারা পাকিস্তানি ছিল, Indian ছিলেন কিছু।
Making them understand when a person, when a young person has a problem, we say, we don't tell them you have this problem.
এই মুফতিটা ছিলেন, ইনি ইউকে থেকে পড়াশোনা করে আসছেন।
We say, come on brother, come on sister, come sit down.
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছিল।
I know you have a problem, but we all have problems. Let us sit and work this together. Become a practicing Muslim, inshallah. Wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin.
Akbar. Ya Rasulullah. Zindabad. Inshallah. Alhamdulillah, thumma alhamdulillah. Prachtige woorden door onze gastspreker uit.
এরপর আরেক গ্রুপ হচ্ছে আইসক্রিম দিয়েছে। আর যেহেতু রিসেন্ট একটু গরম পড়ছে, তারপর আমি এই আইসক্রিমটা ট্রাই করলাম, এটাও আমার কাছে অনেক ভালো লাগছে। আর সুরিনামিদের ফেভারিট ড্রিঙ্কস ছিল এই গ্রিন, এটা একটা অ্যাপেলের জুস ছিল, একটু সুগারটা অনেক বেশি ছিল, মিষ্টি ছিল, বাট আমার কাছে অনেক ভালো লাগছে। আর এর মধ্যে ব্রেক টাইম, ছেলেরা সবাই নামাজ পড়তে গেছে আর আমরা মেয়েরা বসেছিলাম। আর মেইন কোর্স হিসেবে এখানে ছিল রাইস, ডাল, সবজি, এক পিস করে চিকেন দিছে, উপরে একটু সালাদ ছিল, তারপরে একটু অনিয়ন দিছে। আলহামদুলিল্লাহ এটাও অনেক মজা ছিল। আর মসজিদে তবারকগুলা খেতে অনেক মজা হয়। এক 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 গ্রুপ এক একজন তারা দেয় এরকম তবারক, আমরা সবাই খা খাইছি, এটা অনেক মজা হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছিল আসলে খাওয়ার থেকে যেটা, আমি এই মোমেন্টটাতে এখানে উপস্থিত থেকে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি এর আগে কখনো এভাবে জয়েন করি নাই, মনটা একদম শান্তি হয়ে গেছে। আর মনে করতেছি বাসায় যে আল্লাহর নাম নিয়ে শুধু নামাজ পড়বো, কোরআন পড়বো। ইনশাল্লাহ আপনারা সবাই মেনটেন করার চেষ্টা করবেন যে যতটুকু পারেন। আর খাওয়া দাওয়া তো আছে একটার পর একটা। তারপর আবার আমাদেরকে একটু ডেজার্ট হিসেবে দেখলাম একটা পেস্ট্রি দিল, খেজুর দিল, তারপর লাস্টে কফি খেতে খেতে বের হয়ে গেলাম। এটা আসর থেকে মাগরিবের পর্যন্ত ওদের গেট টুগেদার প্রোগ্রামটা ছিল। মসজিদটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল, আমার তো অনেক ভালো লাগছে। এরকম দু একটা প্রোগ্রাম আপনারাও যারা বাইরে থাকেন জয়েন করার চেষ্টা করবেন, অনেক ভালো লাগে আসলে। আজকের জন্য এ পর্যন্তই, বাই।